নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে কার্তিক পুজো, আজকে তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ শেয়ার করব। আমাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে। 2 বছর আগে ঠাকুর রেখে গেছিলো সুনিকার ভাই, তো সেই ঠাকুরটাই আজকে পুজো করা হবে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কী কী করি, কেমনভাবে পুজোর দিনটা কাটালাম। তো দেখো পুজোর সমস্ত জিনিসপত্র এখানে রাখা হয়েছে, তো এগুলো এখনও সাজানো হয়নি, ঘরটা মুছে ভালো করে মুছে এখানে সমস্ত কিছু রাখা হয়েছে। এবার আস্তে আস্তে সমস্তটা ব্যবস্থা করা হবে। আর এখানে বেলপাতা নিতে হবে এখানে হোমের জন্য। দেখো পাখাটি, তারপরে এই যে নারকলের যেটা ছোবড়া বলে ধুনো দেওয়ার জন্যে। তো এখানে এখন সব ঠাকুরের ভোগ টোগ করা হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখন দেখো আমি নারকেলের নাড়ু বানাবো, আর সমস্ত যে ভোগে ভোগ দিতে হয় আমি এখানে খিচুড়ি ভোগ দেবো, তারপরে পায়েস আর নাড়ু আর লুচি আর 5 রকম ভাজা। তো এই কটা ভোগই আমি দেবো। আর আমাদের এখানে যে ব্রাহ্মণ মশাইকে বলা হয়েছে উনি আর কি সন্ধ্যার আগে আগে আসবে, আর কার্তিক পুজো সন্ধ্যাতেই করতে হয়, সন্ধ্যার পরে। তো উনি যেহেতু একটু তাড়া ছিল বা কোথায় যাওয়ার ছিল, তো তার জন্য বললো যে সন্ধ্যার আগে আসবে। তো তার জন্য আমি একদম পুরো 12টার আগে থেকে একদম পুরো ভোগ রান্না করতে শুরু করে দিয়েছিলাম। তো এখানে নারকোলটাকে কুড়িয়ে নিচ্ছিলাম, আর যে নারকেলের নাড়ুটা বানাবো সেটা গুড়ের নাড়ু, আর গুড়টা একদম পুরো শক্ত পাটালির মতো, তো সেটা একদম পুরো জ্বালিয়ে নেব। তো দেখো এখানে জাল দিতে বসে গেছি। আর তোমাদের এই পুজো সম্বন্ধে বলি, এটা হচ্ছে আমার সুনিকা যখন 3 মাসের প্রেগনেন্সি চলছিল আমার, তো সেই সময় আর কি ঠাকুরটা ফেলে রেখে গেছিলো। আর সেই সময় আমার যেহেতু অনেকটা শরীর খারাপ ছিল, তো যার জন্য আমি সে সময় কাউকে বলতেও পারিনি যে এই কারণে পুজো করবো। আর সেই সময় আর কি পুজো তো করতেও নেই। তো তারপর থেকে আমাদের বাধা পড়তেই থাকে, 2 বছর বাধা পড়ে যায়, এক দাদু তারপর এক জেঠিমা মারা যায়, তো সেই কারণে আর পুজো করতে পারিনি। তো এইবারও অনেক সমস্যা ছিল, সুনিকার পাপা যেহেতু অপারেশন হয়েছে, শরীরটা খুবই খারাপ, তো তার মধ্যেই আর কি পুজোটা করে দেওয়া হবে। কারণ আমাদের বাড়ির আর একটা দাদুরও খুবই শরীর খারাপ, অসুস্থ তিনি, তো তার জন্য আমরা পুজোটা করে দেওয়া হলো।
বানাবো তো কোনটা যাব?
কারণ আর কতদিন ওইভাবে ঠাকুর আর কি মুখ বাঁধা অবস্থায় আর কি ঠাকুর ঘরে রাখা হয়, কারণ অন্য ঠাকুরগুলোর পুজো দেওয়া হয়, জল তুলসী দেওয়া হয়, আর এই ঠাকুরটার মুখ বেঁধে রেখে দেওয়া হয়, তো খারাপ লাগে নিজেরও। তো তার জন্য ভাবলাম যে এবার কোনো রকমে মানে পুজোটা করে দেওয়া হোক। তো এখানে দেখো নারকেল নাড়ু আমার প্রায় মানে এবার বানানো হবে, আমার পাকটা কমপ্লিট হয়ে গেছে। তা আমি আর মা এখানে নারকেল নাড়ু বানিয়ে নিচ্ছিলাম। আর সুনিকার পিসিমণিরাও পরে এসেছিলো, আর সুনিকার ঠাম্মি আসছিলো, কারণ আমার এই নাড়ু হয়ে যাওয়ার পরে তখন আমি পায়েস ভোগ করছিলাম, তখন সুনিকার ঠাম্মি এসেছিলো। তো তোমরা পুরোটাই দেখতে পারবে। আর এখানে নাড়ু বলো, পায়েস, খিচুড়ি, 5 রকম ভাজা, পুরোটাই আমি নিজে হাতে করেছি, সত্যি খুব ভালো লেগেছে।
আমার নাড়ু করা কমপ্লিট। এখন দেখো পায়েসও বসিয়ে দিয়েছি, এবার পায়েসটা করে নেব।
আর এখন বলছিলাম যে এখন আমার নাড়ু করা হয়ে গেছে, এবার পায়েস করব। তো দেখো আমার নাড়ু করার পরে আমি এখানে পায়েসটা করার জন্যে পায়েসে যে গোবিন্দভোগ চাল আর এখানে অল্প ঘি নিয়ে নিয়েছি। ঘি আর চালটাকে দেখো একটু মাখিয়ে নেবো, কারণ ঘি আর চাল মাখিয়ে রাখলে সুন্দর স্মেল আসে আর পায়েসটা খেতেও সুন্দর হয়। তো এখানে ভালো করে ঘির সাথে মাখিয়ে রাখছিলাম। এখানে দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি। এখানে দুধটা জাল হচ্ছে। আর তারপরে আমি একেবারে আর মাঝে আর কোনো ভিডিও ক্লিপ তুলিনি, একদম পুরো দেখো এখানে কাজু দিয়ে দিয়েছি আর তোমার কিশমিশ দিয়ে দিয়েছি। তারপরে এখানে ভালো করে একটু ফুটে উঠলে নামিয়ে নিয়েছিলাম, কারণ পায়েস তো রাখার পরে আবার অনেকটাই ঘন হয়ে যায়, যার জন্যে। আর এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়িটা গোবিন্দভোগ চালের সামান্য দুটো না তিনটে লঙ্কা ছিটে দিয়েছিলাম। আর খিচুড়িটা হয়ে যাওয়ার পর এখানে দেখো আমি এখানে লুচি ভেজে নেব। মা এখানে লুচিটা মেখে নিচে কেটে বেলে দিচ্ছিলো আর আমি এখানে ভেজে নিয়েছিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। আর মাঝে মাঝে নিজেদের একটু ভিডিও করে নিয়েছিলাম যে সবাই কী কী করছিলাম, এই যে বসে রয়েছি। তো সত্যি খুবই পুজো করে ভালো লাগছিলো। আর সন্ধ্যার টাইমের পরে, মানে সন্ধ্যার পরে সবাই যেহেতু দু একজনকে বলা হয়েছিল প্রসাদ খাওয়ার, কারণ পুজো তো শুধু আর করা হয় না, প্রসাদ দেওয়া হচ্ছিলো সন্ধ্যার টাইমে।
না, এবার তোর মতো সব গুইছে না আস্তে আস্তে।
আর ভিডিও আমি সেইভাবে করতে পারিনি। তো এখন দেখো ঠাকুরটাকে আমরা উপরে যেই আমাদের সিংহাসনের পাশে রাখা ছিল সেখান থেকে আমরা ঠাকুর ঘরে নিয়ে এসেছি। আর সুনিকা ওর কার্তিক ভাইকে দেখে অনেকটাই খুশি। আর এখানে এখন সমস্ত পুজো প্রিপারেশান চলছে, জিনিসপত্রগুলো সাজিয়ে নিচ্ছিলেন ব্রাহ্মণ।
ওর ওপর দিলেই হবে।
তারপরে দেখো এখানে আর ততটা আমি ভিডিও করতে পারিনি, কারণ এখানে যেহেতু চলে এসেছে উনি, তারপর উনি আবার অনেকটা ব্যস্ত, এক জায়গায় পুজো করতে যাবে।
কে?
এখানে দেখো আমাদের বাড়ি থেকে যে পুজোর কেনাকাটা দিয়েছিল, এই যে ছাপা শাড়ি বাটিকের ওই যে গ্রিন কালারের, ওটা হচ্ছে সুনিতার ঠাম্মি মানে আমার শাশুড়ি মায়ের, আর এই যে হলুদ কালারের এটা আমার।
আছে আমার কাছে আছে,
তো আমি পছন্দ করে দুটো শাড়ি কিনে এনেছি। আর এই ব্লাউজটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই ব্লাউজগুলো এখন অনেক উঠেছে, এটা আমি চাকদা থেকে কিনেছি।
দেখি শোনা, আমার দিকে তাকাও।
ব্লাউজটা অনেকটাই কমের মধ্যে আমি পেয়ে গেছি। এটা ব্লাউজটা বলেছিল 250 টাকা, আমি 200 টাকা দিয়েছিলাম। ব্লাউজটা খুবই সুন্দর, ভিতরে লাইনিং দেওয়া আছে, খুব ভালো। তো আমি সুনিকার সাথে একটু ফটো তুলে নিলাম। আর এখানে দেখো আবার চলে এসেছি ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই বললো যে ঠাকুরের জন্য যে ধুতি গামছা দেওয়া হয়েছে সেগুলো একটু দিতে, কারণ ওগুলো তো ভালো করে সাজাতে হয়। তো আমি সেগুলোই দিয়ে দিলাম। আর এখন দেখো পুজো শুরু হয়ে গেছে। তো তারপরে এখানে যাই হোক আমি একটু ফটো তুলে নিলাম আমার। আর এখানে দেখো ভালো, আর এই ব্রাহ্মণ মশাইয়ের পুজো আমার খুব ভালো লেগেছে, কারণ উনি আজ ফার্স্ট টাইম আমাদের বাড়িতে পুজো করলেন। আর এই টাইমে মানে সুনিতার পিসিমণিও চলে এসেছে, বড় পিসিমণি। আর এখানে পুজোটা আমার এত ভালো লেগেছে, কারণ এই ঠাকুরমশাই আমাদের গ্রামের বাড়িতে পুজো করেছে, দুই বাড়িতেই গ্রামের বাড়িতে পুজো করেছে, কিন্তু উনি আর কি কালীগঞ্জের বাড়িতে কখনো আসেনি। তো উনি বলেছিল যে পুজো হলে আমাকে বলতে, তা আমি আসবো। আর আমাদের এই পুজো করা নিয়ে প্রত্যেকবার সমস্যা, এই ব্রাহ্মণ মশাই মানে পাওয়াই যায় না কালীগঞ্জের বাড়িতে। আমাদের প্রত্যেকবার সরস্বতী পুজো হয়, তো তার জন্য তখন ব্রাহ্মণই পাওয়া যায় না। তো এবার থেকে ঠিক করা হয়েছে যে ওনার নাম্বারটা ঠিকঠাকভাবে রেখে দেওয়া হবে, তারপর পুজোর সময় ওনাকে ফোন করে ডেকে নেওয়া হবে। আর বলে যে ব্রাহ্মণ বাড়িতে যিনি পুজো করে তাকে মানে ব্রাহ্মণ চেঞ্জ করতে নেই, এরকম আর কি বলে। তো যাই হোক এখন দেখো হোমের জন্যে বালি টালি দেওয়া হচ্ছে। তো খুব সুন্দরভাবে পুজোটা সম্পন্ন হয়েছে। আর এখানে যে স্টাইলসটা আছে, স্টাইলসটা মাঝে একবার পট করে ফেটে গেছে। আর হোম করার সময় যে বলে যে হোম লিভে গেলে আর কি খারাপ, তো সুন্দরভাবে হয়েছে।
প্রজাপতি ব্রহ্মাণ্ডায় নমঃ। ওম
তো তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে খুব সুন্দরভাবে হয়েছে।
ওম কাং কার্তিকায় স্বাহা।
3 দিন ঠাকুর রাখতে হয়, তো তারপরে ঠাকুর তো কার্তিক ঠাকুর তো জলে দিতে নেই, এক জায়গায় বসিয়ে রাখতে হয়।
ওম ঘৃতং বিল্লপত্র কাং কার্তিকায় স্বাহা। ওম ঘৃতং কাং কার্তিকায় স্বাহা।
তো সেটাই করা হবে, আমরা এক জায়গাতে বসিয়ে রাখবো।
ওম ঘৃতং বিল্লপত্র কাং কার্তিকায় স্বাহা।
তো এই ছিল আজকের মানে সারাদিনের ভিডিও।
ওম নমদস্বরপতিনাশ নমঃ।
সারাদিন কী কী করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ওম ঘৃতং কায় স্বাহা।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কার্তিকায় স্বাহা। ওম কাং কার্তিকায় স্বাহা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।